সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁসফোঁস। আমাদের এখন ঢাকা মহানগরী যেন একটা বেশ্যার নগরী হিসেবে পরিণত হয়েছে। গত শতাব্দীতেও আমরা দেখেছি যে ঢাকা সিটির আশেপাশে যেসব অঞ্চলগুলো রয়েছে, এর মধ্যে আমাদের খুব কাছেই যে অঞ্চলটা সেটা হলো এয়ারপোর্ট, তারপর Joar Sahara rail station, Banani rail station, Kamalapur rail station সহ যেসব ফুটপাতগুলো আছে যেগুলো অন্ধকারাচ্ছন্ন থাকে, বিশেষ করে রাত দশটার পরে যেসব অঞ্চলগুলো একেবারে নীরব নীরব হয়ে যায়, সেই অঞ্চলগুলোতে তখন এই বেশ্যার পদচা পদচারণা খুব বেশি লক্ষ্য করা যেত। কিন্তু এখন যে সমস্যাটা হয়েছে, একেবারে প্রকাশ্যে চলছে এই দেহ ব্যবসার লিফলেট বিতরণ, ভিজিটিং কার্ড বিতরণ। এমনকি আমাদের ঢাকা মহানগরীতে যেসব অঞ্চলগুলো সবচেয়ে নামি দামি অঞ্চল, যেগুলো এলিট শ্রেণীর লোক বলে থাকেন, যেখানে খুব অহংকারের সহিত বলা হয় যে এখানে এলিট শ্রেণীর লোকেরা বাস করে, ঠিক এই অঞ্চলগুলোতে এখন যেন একেবারে বেশ্যার নগরী হিসেবে পরিণত হয়েছে। আমার কথাটা যদিও আজকে এই সুধী সমাজের কাছে খুব খারাপ লাগবে, তারপরও আমি বলছি, আপনারা যদি প্রমাণ চান আমি প্রমাণ দিয়ে দেব এবং কি বাস্তবে সেটা প্রমাণ দেব। আমি মাঝে মাঝেই অনেক অঞ্চলে যেতে হয় বিভিন্ন রিপোর্ট করতে, তো দেখা গেছে যে যখন যাই তখন দেখি যে রাস্তার যে ফুটপাতগুলোতে যেখানে মানুষের বিশেষ করে মানুষের পদচারণা বেশি থাকে, ঠিক ওই জায়গাগুলোতে আপনার এ ধরনের ভিজিটিং কার্ড আমি দেখাচ্ছি, এটা হয়তো উল্টো উল্টো করে দেখা যাবে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই যে আবাসিক হোটেলের লিফলেট বিতরণ, এই যে দেখুন, এই যে দেখুন, এরকম হাজার হাজার কার্ড রাস্তার মধ্যে পড়ে থাকে। কেউ দেখা গেছে যে ওয়াসিম ভাই, কেউ শুভ ভাই, অনিক ভাই, মালেক ভাই, এরকম হাজারো ভাই, আরিফ ভাই, এরকম হাজারো ভাই আপনাকে এই আহ্বান জানাবে সেই বেশ্যার নগরীতে। কিন্তু ব্যাপারটি খুব মজার একটি বিষয় হচ্ছে, এই আমাদের প্রশাসন যেন দেখেও না দেখার ভান করে। আমি খুব বেশি খুব বিশেষ লক্ষ্য করে দেখেছি যে এইসব যেই ভিজিটিং কার্ডগুলো রাস্তায় পড়ে থাকে, অর্থাৎ এইসব লোকগুলো এতটাই কৌশলী, যেখানে মানুষের খুব ভিড় থাকে, যেখানে বিশেষ করে যুবক শ্রেণীর লোকেরা দাঁড়িয়ে থাকে স্টেশনে, ঠিক এইখানে ফেলে দেয়, ফেলে রাখে, ছিঁড়িয়ে ছটিয়ে ছিটিয়ে রাখে, যাতে মানুষ বুঝতে পারে। এই প্রত্যেকটার মধ্যে লেখা থাকে আবাসিক হোটেল। আসলে এই আবাসিক হোটেলে এসি নন এসি এই ধরনের ইঙ্গিত দেওয়া থাকে যে একেবারে নিরাপত্তার সহিত কাজ করা হয়। তো এই লিফলেটগুলোর অর্থ হচ্ছে আপনাকে আহ্বান জানানো, আপনাকে আপনাকে একজন বেশ্যার দিকে ইঙ্গিত দিচ্ছে। তো আমাদের এই যে প্রশাসন ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা রয়েছে, তারপর পুলিশ যেখানে একটি লোক মাদকাসক্ত হয়েছে, এরকম লোককে লোকদেরকে খুব দ্রুত সহজে বের করে ফেলে। অথচ যেখানে লক্ষ লক্ষ লিফলেট বিলি করছে, লক্ষ লক্ষ ভিজিটিং কার্ড বিলি করে তারা দেহ ব্যবসার দিকে ইঙ্গিত দিচ্ছে, আজকে তরুণ সমাজকে ধ্বংসের পথে এগিয়ে নিচ্ছে, তারা চোখে দেখে না। আমি আমি আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো না, যদি আপনারা রাস্তাঘাটে হাঁটেন, আপনারা একটু আজ থেকে একটু সচেতন হন, আপনারা দেখবেন রাস্তার মধ্যে, পথের মধ্যে, অর্থাৎ এই আপনার পায়ের নিচে দেখা যাবে এই ধরনের ভিজিটিং কার্ড ফেলে রেখেছে, অর্থাৎ এই তরুণ সমাজকে একটা ইঙ্গিত দিচ্ছে যে তোমরা আসো। আমাদের এই সমাজ, এই তরুণ সমাজকে ধ্বংস করার জন্য আমাদের কিছু বেপরোয়া লোক রয়েছে, যেমন এর মধ্যে এই হোটেল ব্যবসায়ী, মাদকাসক্ত, তারপর রয়েছে কিছু এমন কিছু লোক যারা তরুণদেরকে দিয়ে অসৎ কাজ করাচ্ছে। এইসব শ্রেণীর লোকদেরকে সমাজে চিহ্নিত করতে হবে। আর চিহ্নিত করার একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের প্রশাসন। কিন্তু প্রশাসন যখন দেখেও না দেখার ভান করে, তখন আমাদের খুব কষ্ট লাগে। আমি গত গত শুক্রবারে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঠিক উত্তর পাশে, অর্থাৎ আপনার নবাবপুর রোডের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখলাম যে এক লোক এই ভিজিটিং কার্ডগুলো ফেলে দিচ্ছে। তো আমি যখন তাকে ডাকলাম, সে তখন আমার চেহারার দিকে না তাকিয়ে তো ওর লক্ষ্যটা পড়েছে আমার আইডি কার্ডের দিকে। যখন দেখলো প্রেস লেখা, সে দ্রুত এখান থেকে পালিয়ে চলে গেল। তো এই যে অবস্থা, অথচ পুলিশের সামনেই দিচ্ছে এগুলো। পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক এখানে সিগন্যাল দিচ্ছে, আপনার বাবুবাজারের রোডের মোড়টা ওইখানে সিগন্যাল দিচ্ছে, ওইখানে পুলিশ দাঁড়িয়ে আছে, নবাবপুর রোডের দিকে দাঁড়িয়ে আছে, তারপর আপনার এই যে যেটাকে দুধপট্টি বলা হয় এর পিছনে দাঁড়িয়ে আছে। তো এত পুলিশের সামনে যেহেতু এই ভিজিটিং কার্ডগুলো বিলি করছে, তো পুলিশ কেন প্রশা পুলিশ কেন জিজ্ঞেস করছে না ভাই এগুলো কিসের কার্ড, আর আপনাদের এই কার্ডে কি হয়? এই যে এসি নন এসি রুম ভাড়া দেওয়া হয়, এই যে যাত্রাবাড়ি চৌরাস্তা, এই বিভিন্ন ধরনের, এমনকি ভিজিটিং কার্ডের মধ্যে আপনার খুব বড় করে ভিজিটিং কার্ডের মধ্যে শুধু নাম্বারটা দেওয়া আছে আর নামটা দেওয়া আছে। তো ভাই আমি বলবো যে আমাদের এই বাংলাদেশ এখন একটা বেশ্যার নগরীতে পরিণত হয়েছে। কবি নজরুল যদিও সেটা প্রায় এই সত্তর বছর আগে এই বেশ্যা কবিতা লিখেছে। তো আজকে আমাদের এই বেশ্যা কবিতার সাথে আমাদের সামাজিকতা একেবারে যেন ওতপ্রোতভাবে জড়িত হয়ে রয়েছে। কারণ যেটা আমার মনে হয় কবি নজরুল ইসলাম তিনি এতটাই এই আপনার দৃষ্টি তার এতটাই এগিয়ে ছিল যেটা তিনি সত্তর বছর পরে কি হবে সেটা তার একের অন্তর্চক্ষুটা বলে দিয়েছিল, যার কারণে তিনি এই বেশ্যা কবিতাটি লিখেছিলেন। আমার মনে হয় বর্তমান এই যে সভ্যতার দিকে তাকালে এই বেশ্যা কবিতার যদি আমরা এই পূর্ণাঙ্গ পড়ি এবং বুঝি, তাহলে বোঝা যাবে যে আজকের এই বেশ্যা কবিতাটা কতটা প্রয়োজন ছিল। এই গত সত্তর বছর আগে লিখলেও বর্তমান সভ্যতায় এই বেশ্যা কবিতা আমাদের জীবনে কতটা প্রতিফলন হয়েছে, অর্থাৎ আমরা কতটা অ্যাগ্রি হয়েছি এই কবিতার দিকে, আপনারা খুব বেশি নজর দিতে হবে না, শুধু কবিতাটা পড়লেই বুঝতে পারবেন। যার জন্য আমরা অনুরোধ করব আপনারা এই এই সমাজকে, এই দেশের মানুষকে, এদেশের যুব সমাজকে আপনারা বিপথে টেনে নেবেন না। আমি আশা করব যে আমার এই সচেতনমূলক এই প্রলাপগুলো আপনারা খুব সহজেই মেনে নেবেন এবং খুব দৃষ্টি আকর্ষণ করবেন এবং প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করবেন। আমি এই প্রত্যাশায় আপনাদের সামনে আজকে আমার এই অদ্রি আলাউদ্দিন চ্যানেল থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সকলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।